ওম শান্তি। আজ তেরো আগস্ট দু হাজার পঁচিশ বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, অকাল মূর্তি বাবার চলাফেরা বলার আসন হল এটি। তিনি যখন ব্রহ্মার মধ্যে আসেন তখন তোমাদের মতো ব্রাহ্মণদের রচনা করেন। আজকের মুরলির প্রশ্ন, বুদ্ধিমান বাচ্চারা কোন রহস্যকে বুঝে অন্যদেরও ঠিক মতো করে বোঝাতে পারে? উত্তর, ব্রহ্মা কে আর তিনি ব্রহ্মা তথা বিষ্ণু কিভাবে হন? প্রজাপিতা ব্রহ্মা এখানে আছেন, তিনি কোনো দেবতা নন। ব্রহ্মাই ব্রাহ্মণদের দ্বারা জ্ঞান যজ্ঞ রচনা করেছেন। এই সমস্ত রহস্য বুদ্ধিমান বাচ্চারাই বুঝে অন্যদেরও বোঝাতে পারে। ঘোড়সোয়ার আর পেয়াদা তো এতে দ্বিধাগ্রস্ত হয়ে যাবে। আজকের মুরলির গীত ওম নমঃ শিবায়। ওম শান্তি। ভক্তিতেও সেই একের মহিমা করা হয়, মহিমা তো গাওয়া হয়, তাই না? কিন্তু না তাকে জানে, না তার যথার্থ পরিচয় জানে। যদি যথার্থ মহিমা জানত তাহলে অবশ্যই বর্ণনা করত। বাচ্চারা, তোমরা জানো যে উঁচুর থেকেও উঁচু হলেন ভগবান, মুখ্য চিত্র হলো তারই। ব্রহ্মার সন্তান তো থাকবে, তাই না? তোমরা সবাই হলে ব্রাহ্মণ, ব্রহ্মাকেও ব্রাহ্মণরাই জানবে, আর কেউ জানবে না। তাই দ্বিধাগ্রস্ত হয়ে যায়, ইনি কিভাবে ব্রহ্মা হতে পারে? ব্রহ্মাকে তো সূক্ষ্ম বতনবাসী দেখানো হয়েছে। এখন প্রজাপিতা তো সূক্ষ্ম বতনে থাকতে পারেন না, ওখানে তো কোনো রচনা হয় না। এই নিয়ে তোমাদের সঙ্গে অনেক বাদ বিবাদও করে। ওদের বোঝা উচিত যে ব্রহ্মা আর ব্রাহ্মণ আছে, তাই সঠিক, তাই না? খ্রাইস্ট থেকে যেমন খ্রিস্টান শব্দটি এসছে, বৌদ্ধ থেকে বৌদ্ধ, আবার ইব্রাহিম থেকে ইসলাম, তেমনি প্রজাপিতা ব্রহ্মার থেকে ব্রাহ্মণরা হল প্রসিদ্ধ। আদি দেব হলেন ব্রহ্মা। বাস্তবে ব্রহ্মাকে দেবতা বলতে পারো না, এও ভুল। যারা নিজেদের ব্রাহ্মণ বলে পরিচয় দেয় তাদের জিজ্ঞাসা করা উচিত যে ব্রহ্মা কোথা থেকে এলেন, তিনি কার রচনা, ব্রহ্মাকে কে ক্রিয়েট করেছে? এ কথা কেউ বলতে পারবে না, জানেই না। এও তোমরাই জানো যে শিব বাবার যে রথ, যাতে তিনি প্রবেশ করেন, ইনি হলেনই সেই আত্মা যিনি কৃষ্ণ প্রিন্স হয়েছিলেন। চুরাশি জন্মের পরে ইনি আবার ব্রহ্মা হন। জন্মপুত্রীর নাম তো এনার আলাদাই হবে, কেননা ইনি তো মনুষ্য, তাই না? তারপর এনার মধ্যে যখন বাবা প্রবেশ করেন তখন ব্রহ্মার নাম রেখে দেন। এও বাচ্চারা জানে যে ওই ব্রহ্মাই হল বিষ্ণুর রূপ।
নারায়ণ তো তৈরি হন, তাই না? চুরাশি জন্মের অন্তিমে তো সাধারণ রথ হবে, তাই না? এটা অর্থাৎ শরীর হলো সব আত্মাদেরই রথ, অকাল মূর্তির চলন্ত আসন। এখানে বসেই তিনি বলেন, শিখরা আবার একে আসন তখ্ত বানিয়ে দিয়েছে, একে অকাল তখ্ত বলা হয়। এ তো সবই অকাল তখ্ত। আত্মারা সব অকাল মূর্ত, উঁচুর থেকেও উঁচু ভগবানের এই রথ তো চাই, তাই না? এই রথে প্রবেশ করে তিনি এই জ্ঞান দেন, তাকেই নলেজফুল বলা হয়। তিনি রচনার আদি, মধ্য এবং অন্তের জ্ঞান দেন। নলেজফুলের অর্থ কোনো অন্তর্যামী বা জানি জাননহার নয়। সর্বব্যাপীর অর্থ আলাদা, জানি জাননহারের অর্থ আলাদা। মানুষ তো সব কিছু মিলিয়ে যা মনে হয় তাই বলে দেয়। বাচ্চারা, এখন তোমরা জানো যে আমরা সব ব্রাহ্মণরাই ব্রহ্মার সন্তান। আমাদের কুল সব থেকে উচ্চ। ওরা তো দেবতাদের উচ্চ রাখে, কেননা সত্যযুগ আদিতে দেবতারা ছিলেন। প্রজাপিতা ব্রহ্মার সন্তান ব্রাহ্মণ হয়, এ কথা বাচ্চারা তোমরা ছাড়া আর কেউ জানে না। তারা কিভাবে জানবে, যেখানে তারা ধরে নেয় যে ব্রহ্মা সূক্ষ্ম বতনে থাকে। এইসব জাগতিক ব্রাহ্মণ হলো আলাদা, যারা পূজা পাঠ করে, শ্রাদ্ধ ভোজের নেমন্তন্ন খায়। তোমরা তো আর ভোজের নিমন্ত্রণ ইত্যাদি খাও না। ব্রহ্মার রহস্য এখন খুব ভালোভাবে বোঝাতে হয়। তোমরা বলো যে অন্য সব বিষয় ত্যাগ করে বাবা যার দ্বারা পতিত থেকে পবিত্র হতে হবে, বাবা যার দ্বারা পতিত থেকে পবিত্র হতে হবে, প্রথমে তো তাকে স্মরণ করো, তারপর এই সব বিষয়ও বুঝে যাবে। অল্প একটুতেই সংশয় এলেই তখন বাবাকে ছেড়ে দেয়। প্রথম মুখ্য কথা হলো আলফ অর্থাৎ আল্লাহ আর বে অর্থাৎ বাদশাহী। বাবা বলেন, মামে কম স্মরণ করো, আমি তো অবশ্যই কারোর মধ্যে আসব, তাই না? তার নামও তো থাকা উচিত। আমি এসে তাকে রচনা করি। ব্রহ্মার বিষয়ে বোঝানোর জন্য তোমাদের অনেক বুদ্ধির প্রয়োজন। পেয়াদা ঘোড়সওয়ার তো দ্বিধাগ্রস্ত হয়ে যায়, অবস্থা অনুসারে তো বোঝানো হয়, তাই না? প্রজাপিতা ব্রহ্মা তো এখানেই আছেন, ব্রাহ্মণের দ্বারা জ্ঞান যোগকে রচনা করেন, তাই ব্রাহ্মণ তো অবশ্যই চাই, তাই না? প্রজাপিতা ব্রহ্মাও তো এখানেই প্রয়োজন।
যার দ্বারা ব্রাহ্মণ তৈরি হতে পারে। ব্রাহ্মণরা তো বলে যে আমরা ব্রহ্মার সন্তান, তারা মনে করে আমাদের কুল পরম্পরা ধরে চলে আসছে, কিন্তু ব্রহ্মা কবে ছিল তা কেউ জানে না। এখন তোমরা হলে ব্রাহ্মণ। ব্রাহ্মণ তারাই যারা ব্রহ্মার সন্তান। ওরা তো বাবার অকুপেশনকেই জানে না। ভারতে প্রথমে ব্রাহ্মণরাই থাকে। ব্রাহ্মণদের হলো উচ্চ থেকেও উচ্চ কুল। জাগতিক ব্রাহ্মণরাও মনে করে যে আমাদের কুল অবশ্যই ব্রহ্মার থেকে এসেছে, কিন্তু তা কিভাবে এবং কখন তা বর্ণনা করতে পারে না। তোমরা জানো যে প্রজাপিতা ব্রহ্মাই ব্রাহ্মণদের রচনা করেন। যাই যেই ব্রাহ্মণদেরই পুনরায় দেবতা হতে হবে। বাবা এসেই ব্রাহ্মণদের পড়ান। ব্রাহ্মণদের ডিনায়েস্টি নেই। ব্রাহ্মণদের হলো কুল। ডিনায়েস্টি তখনই বলা হবে যখন রাজা রানী হবে, যেমন সূর্যবংশী ডিনায়েস্টি। তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদের মধ্যে তো আর রাজা হয় না। ওরা যে বলে থাকে কৌরব আর পাণ্ডবদের রাজ্য ছিল, দুই হলো রং। এই দুইয়েরই তো কোনো রাজত্ব থাকে না। প্রজার প্রজার উপরে রাজত্ব, তাদের রাজধানী বলা হবে না। মুকুট তো নেই। বাবা বুঝিয়েছেন যে প্রথমে ডবল মুকুট ভারতেই ছিল, তারপর সিঙ্গেল মুকুট। এই সময় তো কোনো মুকুটই নেই। এও খুব ভালোভাবে প্রমাণ দিয়ে বলতে হবে। যারা সম্পূর্ণ সুন্দর ধারণার হবে তারা খুব ভালোভাবে বোঝাতে পারবে। ব্রহ্মার সম্বন্ধেই খুব বেশি করে বোঝাতে হয়। বিষ্ণুকেও কেউ জানে না, এও বোঝাতে হয়। বৈকুণ্ঠকে বিষ্ণুপুরী বলা হয়, অর্থাৎ সেখানে লক্ষ্মী নারায়ণের রাজ্য ছিল। কৃষ্ণ প্রিন্স হলে তো বলবে, তাই না, যে আমার বাবা রাজা ছিল। এমন নয় যে কৃষ্ণের বাবা রাজা ছিলেন না। কৃষ্ণকে প্রিন্স বলা হয়, তাহলে অবশ্যই তার রাজ পরিবারে জন্ম হয়েছিল। বিত্তবানের ঘরে জন্ম হলে তাকে তো প্রিন্স বলবেই না। রাজার পদ আর বিত্তবানের পদের মধ্যে রাত দিনের তফাৎ হয়ে যায়। কৃষ্ণের বাবা যে রাজা, তার অত নাম নেই। কৃষ্ণের কত নাম! বাবার উচ্চ পদ বলা হবে না, সেই পদ হল সেকেন্ড ক্লাসের পদ, যিনি কৃষ্ণকে জন্ম দেওয়ার নিমিত্ত হন। এমন নয় যে কৃষ্ণের আত্মার থেকেও তিনি বেশি পড়েছেন, তা নয়। কৃষ্ণই আবার নারায়ণ হন, বাকি বাবার নাম লুপ্ত হয়ে যায়।
তিনিও অবশ্যই ব্রাহ্মণ, কিন্তু পড়াতে কৃষ্ণের থেকে কম। কৃষ্ণের আত্মা তার বাবার থেকে উচ্চ পড়া পড়েছিলেন, তাই তো তার নামের এত মহিমা হয়। কৃষ্ণের বাবা কে ছিলেন একথা কেউ জানে না, এরপরে জানতে পারবে। এখান থেকেই তো তাকে তৈরি হতে হবে। রাধারও তো মা বাবা থাকবেন, তাই না? কিন্তু তাদের থেকে রাধার নামের বেশি মহিমা, কারণ মা বাবা কম পড়েছিলেন, রাধার নাম তাদের থেকে উচ্চ হয়ে যায়। এসব হলো বাচ্চাদের বোঝানোর জন্য ডিটেল বিষয়। সমস্ত কিছুই এই পড়ার উপর নির্ভর করে। ব্রহ্মার সম্বন্ধেও বোঝানোর মতো বুদ্ধি চাই। তিনিই হলেন কৃষ্ণ, যার আত্মা চুরাশি জন্ম ভোগ করে। তোমরাও চুরাশি জন্মগ্রহণ করো। সবাই তো আর একসঙ্গে আসবে না। যারা এই পড়ায় প্রথমের দিকে থাকে তারাই প্রথমে আসবে। নম্বরের ক্রমানুসারে তো আসে, তাই না? এ অতি সূক্ষ্ম কথা। কম বুদ্ধির যারা, তারা তো ধারণা করতেই পারে না। নম্বরের ক্রমানুসারে তারা যায়। তোমরা নম্বরের ক্রমানুসারে ট্রান্সফার হয়ে যাও। যারা পরের দিকে যাবে তাদের কত বড় কিউ অর্থাৎ লাইন। নম্বরের ক্রম অনুযায়ী সবাই নিজের নিজের স্থানে গিয়ে নিবাস করবে। সকলের স্থানই নির্দিষ্ট আছে। এ অনেক বড়ই ওয়ান্ডারফুল খেলা, কিন্তু তা কেউ বোঝে না। একে বলা হয় কাটার জঙ্গল। এখানে সবাই একে অপরকে দুঃখ দিতেই থাকে। ওখানে তো স্বাভাবিকভাবেই সুখ থাকে, এখানে তো নকল সুখ। প্রকৃত সুখ এক বাবাই দেন। এখানে হলো কাকবিষ্ঠার সমান সুখ। এখানে দিনে দিনে মানুষ তমপ্রধান হয়ে যায়। এখানে কত দুঃখ বলতে থাকে, বাবা মায়ার তুফান অনেক আসে, মায়া বিধ্বস্ত করে দেয়, অনেক দুঃখের অনুভব হয়। সুখদাতা বাবার বাচ্চা হয়েও যদি দুঃখের অনুভব হয়, তখন বাবা বলেন, বাচ্চারা এ তোমাদের অনেক বড় কর্মের ভোগ। বাবাকে যখন পেয়েছ তখন দুঃখের ফিলিং আসা উচিত নয়। যে পুরনো কর্মভোগ আছে তা যোগবলের দ্বারা শোধ করো। যদি যোগবল না থাকে তাহলে আছাড় খেয়ে শোধ করতে হবে। সাজা খেয়ে পদ পাওয়া তো ভালো কথা নয়। তোমাদের পুরুষার্থ করা উচিত, না হলে বিচার সভা বসবে, প্রজা তো অনেকই হবে। এ তো ড্রামা অনুসারে সকলকে গর্ভ জেলে অনেক সাজা ভোগ করে।
আত্মারা অনেক বিভ্রান্ত হতে থাকে। কোনো কোনো আত্মা অনেক ক্ষতি করে। যখন কারুর মধ্যে অশুদ্ধ আত্মার প্রবেশ হয় তখন কত হয়রান হয়। নূতন দুনিয়াতে এমন কথা হয় না। এখন তোমরা নূতন দুনিয়াতে যাওয়ার জন্যে পুরুষার্থ করো। ওখানে গিয়ে তোমাদের নতুন নতুন মহল বানাতে হবে। তোমরা রাজার ঘরে জন্মগ্রহণ করো, যেমন কৃষ্ণ রাজার ঘরে জন্মগ্রহণ করে, কিন্তু এত মহল ইত্যাদি প্রথম থেকে থাকেই না, ও তো পরে বানাতে হয়। কে রচনা করে? যার কাছে জন্ম নেয়। এমন গায়নও আছে যে রাজার ঘরে জন্ম হয়। কি হবে তা তো পরের দিকে দেখতে হবে। এখন তো বাবা বলবেনই না, সে তো তাহলে নাটক নকল নাটক হয়ে যাবে। তাই তিনি কিছুই বলেন না। ড্রামাতে এই বলে দেওয়ার কথা লিপিবদ্ধ নেই। বাবা বলেন যে আমিও পার্টধারী। ভবিষ্যতের কথা যদি পূর্ব থেকেই জানতাম তাহলে অনেক কিছুই বলে দিতাম। বাবা অন্তর্যামী হলে প্রথম থেকেই বলে দিতেন। বাবা বলেন, এই ড্রামাতে যা কিছু হয় তা সাক্ষী হয়ে দেখতে থাকো, আর এর সঙ্গে সঙ্গে স্মরণের যাত্রায় মস্ত থাকো। এতেই ফেল করে যায়। জ্ঞান কখনোই কম বেশি হয় না। এই স্মরণের যাত্রাই কখনো কম, কখনো আবার বেশি হয়। জ্ঞান তো যা পেয়েছ তাই আছে। এই স্মরণের যাত্রায় কখনো উৎসাহ থাকে, কখনো আবার ঢিলেমে এসে যায়। যাত্রা নিচ উপর হতে থাকে। জ্ঞানে তো তোমরা সিঁড়িতে চড়ে যাও না, জ্ঞানের যাত্রা বলা হয় না। যাত্রা হলো স্মরণের। বাবা বলেন যে স্মরণে থাকলে তোমরা সেফটি থাকবে। দেহ অভিমানে আসলে তোমরা ধোকা খেয়ে যাও, বিকর্ম করে দাও। কাম হলো মহাশত্রু, এতে ফেল হয়ে যায়। ক্রোধ আদি সম্বন্ধে বাবা এত কথা বলেন না। জ্ঞানে তো হলো এক সেকেন্ডে জীবন মুক্তি। না হলে বলে যে সাগরকে কালি বানাও, তাও এই জ্ঞান সম্পূর্ণ করা যাবে না। না হলে বলে কেবল অল্পকে স্মরণ করো। স্মরণ করা কাকে বলা হয় এ তো জানেই না। কেবল বলতে থাকে কলিযুগ থেকে আমাদের সত্যযুগে নিয়ে চলো। পুরনো দুনিয়াতে কেবল দুঃখ আছে। তোমরা দেখো যে বর্ষাকালে কত বাড়ি ভেঙে পড়ে যায়, কত বাড়ি ডুবে যায়। বর্ষা ইত্যাদি এইসব প্রাকৃতিক বিপর্যয়ও হবে। এইসব হঠাৎই হতে থাকবে। মানুষ এখন কুম্ভকর্ণের নিদ্রায় নিদ্রিত আছে। বিনাশের সময় এলে তখন আর কি করতে পারবে? তখন সব মারা যাবে। এই ধরিত্রীও খুব জোরে দুলতে থাকবে। ঝড় বর্ষা ইত্যাদি সব হয়, বম ও ফেলে।
কিন্তু এখানে অতিরিক্ত হলো সিভিল ওয়ার, রক্তের নদী বইবে এমন কথা বলা আছে। এখানে মহামারী হয়, একে অপরের ওপর কেস করতে থাকে, তাই অবশ্যই এরা লড়াই করবে। এখানে সবাই গরিব, তোমরা হলে ধনীর, অর্থাৎ বাবার, তোমাদের কোনো লড়াই আদি করতে হবে না। ব্রাহ্মণ হওয়াতে তোমরা ধনীর হয়ে গেছো। ধনী বাবাকে বা পতিকে বলা হয়। শিব বাবা তো হলেন পতির পতি। বিয়ের আশীর্বাদ হয়ে গেলে তখন বলে, আমরা এমন পতির সঙ্গে কবে মিলিত হব? আর তারা বলে, শিব বাবা আমাদের তো তোমার সঙ্গে বিয়ের আশীর্বাদ হয়ে গেছে, এখন আমরা তোমার সঙ্গে কিভাবে মিলিত হব? কেউ কেউ তো সত্যি কথা লেখে, আবার কেউ অনেক কথা লুকিয়ে রাখে। সত্যি কথা লেখে না যে বাবা আমাদের দ্বারা এই ভুল হয়ে গেছে, ক্ষমা করো। কেউ যদি বিকারে পড়ে যায় তাহলে তার বুদ্ধিতে ধারণা হতে পারবে না। বাবা বলেন যে তোমরা যদি এমন কড়া ভুল করো তাহলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমি তোমাদের সুন্দর অর্থাৎ পবিত্র বানাতে এসেছি, তাহলে তোমরা কিভাবে মুখ কালো করো? তাহলে তো তোমরা তখন স্বর্গে এলেই পাই পয়সার পদ পাবে। এখন তো রাজধানী স্থাপন হচ্ছে, তাই না? কেউ কেউ তো হেরে গিয়ে জন্ম জন্মান্তরের জন্য পদভ্রষ্ট হয়ে যায়। তখন বাবা বলবেন, তোমরা বাবার কাছে এই পদ প্রাপ্ত করতে এসেছো, বাবা এত উচ্চ হয়েছেন, তাহলে আমরা বাচ্চারা প্রজা হবই না। বাবা সিংহাসনে বসবেন আর বাচ্চারা দাস দাসী হবে, এ কত লজ্জার কথা। পরের দিকে তোমাদের সব সাক্ষাৎকার হবে, তখন অনেক অনুতাপ করবে। নাটক এমনই বানানো আছে। সন্ন্যাসীরাও যখন ব্রহ্মচর্যতে থাকে তখন সমস্ত বিকারী মানুষ তাদের সামনে মাথা নত করে। পবিত্রতার অনেক মান, কারোর যদি ভাগ্যে না থাকে তাহলে বাবা পড়ালেও বারে বারে গাফিলতি বা ভুল করে ফেলে, বাবাকে স্মরণই করে না, অনেক বিকর্ম তৈরি হয়ে যায়। বাচ্চারা, তোমাদের উপর এখন বৃহস্পতির দশা, এর থেকে উঁচু দশা আর কিছুই হয় না। বাচ্চারা, তোমাদের উপরে এই দশা চক্র ঘুরপাক খেতে থাকে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্যে মুখ্য সার এক, এই ড্রামার প্রতিটি সিন সাক্ষী হয়ে দেখতে হবে। এক বাবার স্মরণে মজে থাকতে হবে। স্মরণের যাত্রায় কখনো যেন উৎসাহ কম না হয়। দুই, পড়াশোনাতে কখনো গাফিলতি করো না। নিজের উচ্চ ভাগ্য বানানোর জন্য অবশ্যই পবিত্র হতে হবে। হেরে গিয়ে জন্ম জন্মান্তরের জন্য পথভ্রষ্ট হয়েও না। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, সত্যিকারের সেবার দ্বারা অবিনাশী অলৌকিক খুশির সাগরে ভাসতে থাকা ভাগ্যবান আত্মা ভব। সত্যিকারের সেবার দ্বারা অবিনাশী অলৌকিক খুশির সাগরে ভাসতে থাকা ভাগ্যবান আত্মা ভব। বিস্তার, যে বাচ্চারা সেবা করে, বাপদাদা আর নিমিত্ত বড়দের স্নেহের আশীর্বাদ প্রাপ্ত করে, তারা অন্তর থেকে অলৌকিক আত্মিক খুশি অনুভব করে। তারা সেবার দ্বারা আন্তরিক খুশি, আত্মিক আনন্দ, অসীম প্রাপ্তির অনুভব করে সদা খুশির সাগরে ভাসতে থাকে। সত্যিকারের সেবা সকলের স্নেহ, সকলের দ্বারা অবিনাশী সম্মান আর খুশির আশীর্বাদ প্রাপ্ত হওয়ার সৌভাগ্যের শ্রেষ্ঠ ভাগ্যের অনুভব করায়। যারা সদা খুশিতে থাকে তারাই হল ভাগ্যবান। স্লোগান, সদা হাসি খুশি বা আকর্ষণ মূর্তি হওয়ার জন্য সন্তুষ্ট মনে হও। সদা হাসি খুশি বা আকর্ষণ মুক্তি হওয়ার জন্য সন্তুষ্ট মনে হও। আজকের সমান আমি ভাগ্যবান আত্মা। আজকের জন্য অব্যক্ত ইশারা, সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। কর্মে বাণীতে সম্পর্ক বা সম্বন্ধে লাভ আর স্মৃতি বা স্থিতিতে লাভলীন থাকতে হবে। যে যত লাভলি হবে সে ততই লাভলীন থাকতে পারবে। এই লাভলীন স্থিতিকে মনুষ্য আত্মারা লীন হয়ে যাওয়ার কথা বলে দিয়েছে। বাবার প্রতি ভালোবাসা সমাপ্ত করে কেবল লীন শব্দকে বলে দিয়েছে। তোমরা বাচ্চারা বাবার লাভে লাভলীন থাকলে তো অন্যদেরকেও সহজ নিজ সমান বা বাবার সমান বানাতে পারবে। ওম শান্তি।